আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যে যে মাধ্যমে আমাদের ভিডিওটা দেখছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। প্রতিনিয়ত আপনাদের সাহায্য সহযোগিতার উদ্দেশ্যে আমরা কিন্তু বিভিন্ন ধরনের এপিসোড দিতে চেষ্টা করি বা দিয়ে যাচ্ছি। এই মুহূর্তে সারা বাংলাদেশে যে রেটে পাইকারিভাবে বড় মুরগি এবং বাচ্চা কেনা বেচা হবে সেই রেটে জানাচ্ছি। আজকে আমাদের কাছে আপডেট যে জাতের বাচ্চাগুলো আছে সেই জাতের বাচ্চাগুলো দিয়ে শুরু করছি প্রথমে, এরপরে বড় মুরগির বাজার জানাবো, এরপরে বাচ্চার বাজার জানাবো। আমাদের কাছে আজকে রাজহাঁসের বাচ্চা পাচ্ছেন দুই মাস বয়সের সাতশো পঞ্চাশ টাকা পিস, চল্লিশ দিন বয়সের সত্তর সাতশো টাকা পিস, আর এক মাস বয়সের ছয়শো পঞ্চাশ টাকা পিস, পনেরো দিন বয়সের পাঁচশো টাকা পিস। এটাই শুধু আজকের জন্য, পরবর্তী সময়ে হয়তো বা কল করলে পাবেন না। জানেন আমরা রাজহাঁস কখনো বিক্রি করি না। এরপরও আজকে যেহেতু একজনের আছে, ওনার এগুলো বেচার প্রয়োজন, সেজন্য বেচে বিক্রি করে দিলাম। আর সোনালি নর্মাল আমাদের কাছ থেকে নিতে পারবেন এগারো, ক্লাসিক নিতে পারবেন বারো, কুয়েল নিতে পারবেন আট টাকায়, হাইব্রিড নর্মাল বারো টাকায়, ক্রস হাইব্রিড বারো টাকায়, হাইব্রিড সুপার তেরো টাকায় এবং চোদ্দো টাকায়, সাদা ফাউমি ষোলো টাকায়, মিশরি ফাউমি বাইশ টাকায়, টাইগার তেইশ টাকায়, কালারবার্ড তেইশ টাকায়, বনরাজ চব্বিশ টাকায়, দেশি ছয়ত্রিশ টাকায়, গলাশিলা পঁয়ত্রিশ টাকায়, টার্কি একশো তিরিশ টাকায়, তিতির আশি টাকায়, বেজিং একশো, পেকিং একশো দশ, চীনা হাঁস একশো পাঁচ, খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা বিয়াল্লিশ, কাদাকনাথ আশি টাকায়। তো এই ছিল আমাদের কাছে এই মুহূর্তে যে জাতগুলো পাচ্ছেন। এই একদিন বয়সের বাচ্চাগুলো সর্বনিম্ন দুইশো নিতে হবে এবং বড় সাইজের এক মাসের দুই মাসেরগুলো নিলে পঞ্চাশ নিতে পারবেন। আজকে সারা বাংলাদেশে ব্রয়লার মুরগি সর্বোচ্চ কেনা বেচা হয়েছে একশো ষাট, সর্বনিম্ন কেনা বেচা হয়েছে একশো আঠাইশ। তো সারা বাংলাদেশে একশো তিরিশ থেকে একশো ষাট পর্যন্ত অ্যাভেলেবেল কেনা বেচা হচ্ছে। কোন জায়গায় কত কম বেশ আছে সেটাও জানিয়ে দিব ইনশাল্লাহ। সোনালি ক্লাসিক নর্মালটা কেনা বেচা হবে দুইশো টাকা, দুইশো পাঁচ বা একশো পঁচানব্বই এরকম কিন্তু হাফ ডাউনে আছে। আর টাইগার কালার ভার্সেস সুবর্ণরাজ এবং সুপার হাইব্রিড একশো সত্তর পঁচাত্তরে আছে। ব্রাউন কক একশো পঁয়ষট্টির ভিতরে আছে, ব্রাউন লেয়ার দুইশো দশের ভিতরে আছে। ব্রয়লার বাচ্চা তেত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকায় আছে, ব্রাউন কক আছে বারো থেকে চোদ্দো টাকায়, ব্রাউন লেয়ার আছে আটচল্লিশ টাকায়। স্নিগ্ধা মুন্সিগঞ্জ থেকে লিখেছেন একশো পঁচিশ থেকে আঠাশ টাকায় ব্রয়লার।
বাংলা কার্টুন চ্যানেল থেকে লিখেছেন সিলেট একশো পঞ্চাশ টাকায় ব্রয়লার। সুমন নীলফামারী থেকে লিখেছেন একশো পঞ্চাশ টাকা কেজি ব্রয়লার। মাহবুব কুমিল্লা থেকে লিখেছেন একশো ষাট টাকা কেজি ব্রয়লার। মহিউদ্দিন কুমিল্লা থেকে লিখেছেন একশো পঞ্চাশ টাকায় ব্রয়লার। হামিদ নোয়াখালী থেকে লিখেছেন একশো পঞ্চাশ টাকায় ব্রয়লার। আনিস চট্টগ্রাম থেকে লিখেছেন একশো আটচল্লিশ টাকায় ব্রয়লার। আলম খুলনা থেকে লিখেছেন একশো বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকায় ব্রয়লার। কামাল নোয়াখালী থেকে লিখেছেন একশো পঞ্চাশ টাকায় ব্রয়লার। এই ছিল এখনকার মতো সর্বশেষ তথ্য। পরবর্তী সময়ে যে কোনো ধরনের বাজার পরিবর্তন যদি হয় বা কোনো ধরনের আমাদের কাছে তথ্য আসে, অবশ্যই আপনাদের কাছে শেয়ার করব। সেই অপেক্ষায় থাকুন সবাই, একে অপরের সাহায্য সহযোগিতায় এগিয়ে আসুন। ভিডিওটা বেশি বেশি শেয়ার করুন, যাতে একে অপরের সাহায্য সহযোগিতার জন্য ভিডিওটা দেখে কিছুটা উপকৃত হয়। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।